কেমন আছো বলো? মিঠু, ডাকো, মাকে ডাকো, ডাকো।
খুব চালাক, খুব চালাক, অভিমানী।
মিঠু, কেমন আছো বলো?
একবার
নামো,
খাঁচার ভেতর যে টিয়া পাখিটিকে দেখতে পাচ্ছেন ওর নাম মিঠু, ইতিমধ্যে আপনারা জেনেছেন।
জোরে কথা বলো। কেমন আছো মিঠু?
আর টিয়া পাখির যিনি মালিক তিনি জনাব হাবিবুর নবী প্রধান।
মিঠু, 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 তুমি কেমন আছো?
তিনি একজন কৃষি উদ্যোক্তা এবং একজন কৃষক।
তোমার কি মাথার ব্যথা? দেখি মাথার ব্যথা নাকি মিঠু?
ওনার বাড়ি পঞ্চগড়। আজকে আমরা এসেছি পঞ্চগড়ে ওনার বাড়িতে এবং ওনার সাথে আলাপ করতে।
মিঠু কেমন আছো তুমি? মিঠু, মাথার ব্যথা মিঠু?
ওনার বিশেষত্ব হচ্ছেন যে প্রচলিত কৃষিকাজের বাইরেও তিনি পঞ্চগড়ে কমলা চাষ করেন।
মিঠু দেখি তো মাথা টিপে দিয়ে দেখি, দেখি দেখি মাথা মাথার ব্যথা। এই যে মাথা নিচে, নামো, নিচে নামো মিঠু।
তো আমরা ওনার বাড়িতে এসেছি ওনার কমলা বাগান ঘুরে দেখবার জন্য।
ছেড়ে দিলে কি? না, ছেড়ে দিলে চলে যায়, মানে হচ্ছে কি ছেড়ে দেই না কেন,
ছাড়া দেয়নি, যদি আমাদের চলে যায় ভয়ে দেই না,
ছেড়ে দিলে অন্য পাখি তাড়া করবে।
যদি চলে যায় ভয়ে দেই না।
আর বিশেষ করে তো এখানে ইয়ে না, মানে হয় চলে যাবে না অন্য পাখি ধাওয়া করবে।
না, এগুলো ডিম পাতে পারে না।
আমাদের দেশের একজন কৃষকের বাড়ি ঠিক যেমনটা হয়, এই বাড়িটিও তার ব্যতিক্রম নয়। এই বাড়ির চারপাশে বেশ গাছপালা, বাড়িতে মুরগি পোষা হয়। এই বাড়ির উঠোনে বসে আমি ও আমার ভ্রমণ পর্যটকেরা আমরা সবাই মিলে ওনার গল্প
বেঁচে আছে এটা আপনারা বুঝে নেন।
কৃষকদের অবস্থা কিন্তু আসলে খুব খারাপ, খুবই খারাপ।
শুনছিলাম এবং সেই সাথে গল্প হচ্ছিল কৃষি নিয়ে ওনার কি চিন্তা ভাবনা।
খুবই খারাপ, মানে ওরা খুবই বেঁচে আছে।
এখন আমরা চাচ্ছি যে আলুর পাশাপাশি যেমন পেঁয়াজটা আমাদের যে হয়, পেঁয়াজ রসুন এটা হলে মনে করেন যে আমরা আর বাইরের দেশ থেকে আমাদের আনতে হবে না। এটা এই 100-150 টাকা কেজি পেঁয়াজ কিনে খাওয়া এটা খুব কঠিন ব্যাপার। তারপর ভালো জিনিস পাওয়া যাচ্ছে না
আর আপনি একটা কথা বলতেন কি যে বাংলাদেশটা হচ্ছে কৃষি প্রধান দেশ, কৃষির মূল্যায়ন নাই, তাহলে কৃষির
বাজারে। আমরা যে পেঁয়াজটা আনতেছি দেখেন যে অর্ধেকে পচা এখন।
ফোন দিইনি এখনো, ওই আফসার মামার সাথে কথা বলবো,
উন্নয়ন নেই। তাহলে কি উন্নয়ন না হলে বাংলাদেশ কিভাবে উন্নয়ন হবে?
হায়দার মামার সাথে
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে
অত ব্যস্ত হওয়া লাগবে না, ওই যে
আজকে
আমাদের ভিত্তি।
টুরিস্ট নিয়ে আসছে তো এখন ওরা হচ্ছে যে যাবে কি
দেখেন মানে খাদ্যটা অনেক দিকে আমাদের আগায় গেছে, মানে ভালো ধানের বীজ আসছে, আমরা ভালো ধান পাচ্ছি। ধান আগে মনে করেন যে আগে আমাদের বাপদাদা আমলে 7 মণ 8 মণ ধান বিঘা মারছিল, এখন আর 15-16 মণ 20 মণ ধান বিঘা মারতেছি।
তার মানে জাতের উন্নয়ন ঘটছে।
উন্নয়ন ঘটছে। আমরা চাচ্ছি আরো উন্নয়ন হোক, আরো 20 মণ 25 মণ 30 মণ বিঘা ধান আসলে আমাদের খাদ্য বাইরে থেকে আনতে হবে না, নিজের স্বয়ংসম্পূর্ণ আমাদের মিটবে।
হুম। চাহিদাটা এখান থেকেই মিটবে।
এরকম সব জিনিসই লাগবে, শুধু ভাত হলে তো হবে না।
সবজি, মশলা জাতীয় আইটেম।
সবজি করতেছি, সবজি হচ্ছে আমাদের এলাকায়, হ্যাঁ মশলা জাতীয় আসা শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
তবে আমার মনে হয় ছোট এলাচ, বড় এলাচ, এই যে দালচিনি, লং, গোলমরিচ, এগুলা দরকার আছে আমাদের। চারা পাচ্ছি না আমরা।
পেঁয়াজের জন্য আপনারা হিমাগারে একটা মানে এটা নিয়ে একটা ইয়া লেখেন, হিমাগার হলেই আমরা এটা ইয়া উৎপাদন করতে পারলেই তো হয়ে গেল।
যেমন আমরা গোলমরিচের গাছ গাছছি, হ্যাঁ দালচিনি গাছছি, ছোট এলাচ নিয়ে আসছি, বুঝলেন?
আমাদের আবার ভারত থেকে আনতে লাগবে, আমাদের মিয়ানমার থেকে আনতে লাগবে।
পারবো না।
কৃষক যদি এই মশলা জাতীয় আবারটা ওনার হাতে আসে, দেখবেন যে এটা আমাদের অনেক ইয়া হয়ে যাবে।
যেমন কমলা এক সময় আমাদের কাছে বিদেশি ফল ছিল, সেটা আজকে আপনার
হ্যাঁ, তারপর এখন
হ্যাঁ,
বাগানেই হচ্ছে।
কমলার কথাই বলি, আপনার যে কমলা আমাদের বাগানে হচ্ছে, যেটা খাসিয়া, এই কমলা বাজারে নেই। আপনি আজকে বাজারে গিয়ে দেখেন সব আফ্রিকা অস্ট্রেলিয়ান কমলা, সেটা কেন টাইপের। এই কমলা আমি কালকে সেদিন এই বাজারে দাম করলাম 260 টাকা কেজি ছিল আমার কাছে। অথচ আমি বললাম যে খাসিয়া কমলা আছে নি বাজারে, কিন্তু খাসিয়া কমলা নেই।
তার মানে আপনার বাগানের যে জাত, এটা হচ্ছে খাসিয়া কমলার জাত।
হ্যাঁ, খাসিয়া, অরিজিনাল ইন্ডিয়ান খাসিয়া যেটা ভারতীয়।
এটা কি আমাদের সিলেট অঞ্চলের ওই দিকটাতে যে খাসিয়া পল্লী বা ওই যে যে খাসিয়া অঞ্চলটা সিলেটের সিলেটের বর্ডার এলাকায়,
হ্যাঁ হ্যাঁ, ওদিকে অনেক কিছু হয়, খাসিয়া কমলার দিকে হয়।
ওই ওই জাতটাই কি আপনি এখানে?
হ্যাঁ, আমাদেরটা খাসিয়া, যে কমলা আপনি দেখলে বুঝতে পারবেন খাসিয়া কমলা মুখটা একটু উঁচা আর কি আপনার, এবং খুব একটা বড় হয় না, ঠিক
আচ্ছা।
আর মসৃণ
মাঝারি সাইজ, এবং মসৃণ কমলাটা, এবং চোষা পাতলা, শুধু রস।
মসৃণ। আর এটার ইন্টারেস্টটা অন্যরকম, এটার যে একটা স্বাদ, এটা আলাদা।
এই কমলাটা আপনি হাতে নিলে, যে আমার কথা হচ্ছে যে কমলা খাচ্ছি এটা কিন্তু ফরমালিন নেই।
করতেছি রে ভাই।
আপনি আজকে দেখেন, হ্যাঁ, গবেষণা কেন্দ্র অনেক ঢুকছে, কাজ করতেছে। হ্যাঁ, যেটা জৈব বালাইনাশক দিয়ে আমরা শুরু করছি, বুঝছেন, যে জৈব বালাইনাশক দিয়ে আমরা যেটা কীটনাশক ছাড়াই এমন কিছু ওষুধ বাংলাদেশে তৈরি হচ্ছে এবং আসতেছে, এটা জৈব সার বলেন, আপনার ফাঁদ দিয়ে বলেন, এটা পোকামাকড় বা মাছি মারার একটা নতুন ইয়ে আসছে আর কি, এটাতে আমরা ইয়া করতেছি।
হুম। আপনি নিজেও করছেন?
হ্যাঁ, আমরা নিজে করতেছি, এটা ফাঁদটা লাগাইছি আমরা।
হ্যাঁ, আপনি বাজার বাগানে গেলে আপনি দেখতে পাবেন।
হ্যাঁ, এটা কাজে ধরবো এবার দেখি
আমরা দুইটা ছেলেকে কৃষি কাজ করে দুইটা ছেলেকে পড়াই, আর আমরা আর কি করব।
কিসের উপর দিয়ে, মানে হয়তো ছেলেকে পড়াইতে গেলে এদিকে বাড়িঘর হয় না, আমরা বাড়ি গাড়ি নেশাটা বাদ দিছি।
হ্যাঁ, ছেলে জগন্নাথে
জগন্নাথ, আরেক ছেলে বিপিতে পঞ্চগড়, এও চলে যাবে হয়তো, চান্স পাইলে এও চলে যাবে।
পঞ্চগড় জেলা স্কুলে এবার এসএসসি দিবে।
আমার কথা সবচেয়ে যে আমরা মালটা হচ্ছে কিন্তু আমাদের পঞ্চগড়ে, পঞ্চগড় বা অন্যান্য ডিস্ট্রিক্টও আপনারা দেখবেন ইউটিউবে সার্চ দিলে পাবেন মালটা হচ্ছে। আমার কথা হচ্ছে যে এই জিনিসগুলো আমরা যদি খাইতে অভ্যাস করি, আমাদের ফরমালিনওয়ালা জিনিস আর খাইতে হবে না, বুঝছেন? এই ফরমালিনটা বাদ পড়লেই দেখবেন যে আমরা অনেক রোগ থেকে মুক্তি পাবো এবং আমরা অনেক ভালো থাকবো।
আরেকটা কথা ভাই, আরেকটা কথা, যে মানে ভারতের মানুষ ওরা আমাদের চাইতে অনেক ফাস্ট। ওরা আগে যেটা চিন্তা করে, আমরা অনেক দেরিতে চিন্তা করি,
ওই প্রযুক্তিটা আমাদের কাছে আসতে একটু সময় লাগে, মানে এই যে এই মালটাটা অনেক গবেষণা করে নিয়ে আসছে,
অনেক দেরিতে চিন্তা করি।
কিরকম সেটা?
যেমন ওরা কিন্তু কমলা কমলা কত আগে ওরা গবেষণা করছে, চা নিয়ে ওরা কত আগে গবেষণা করছে, আর আমরা এখন চা আর কমলা নিয়ে এখন গবেষণা করতেছি।
হুম।
চিন্তা করেন ওনারা, আমরা
তো আমরা পিছিয়ে আছি, হ্যাঁ।
পিছিয়ে আছি আমরা অনেকটা।
কত পিছিয়ে আছি। আর ওদের ওদের খাওয়া, ওদের চলা, ওদের সবকিছুই।
তারপরে দেখেন চা করছে, আমরা চা করছি পঞ্চগড়ে, মানুষ চা করছে, আমি তো করিনি, আমার ভাইও করছে, অনেকেরাই করছে। চা নিয়েও মানুষ ভোগান্তিতে পড়ে গেছে। চা এমন উৎপাদন হয়ে গেছে এখন বাজারে 10 টাকা কেজি বিক্রি করতেছে কৃষক, এই চা নিয়েও হতাশার মধ্যে পড়ে গেছে। ধানের মধ্যে, হ্যাঁ,
আপনি তো ধানও করেন,
হ্যাঁ, ধান, আমরা ধান।
ধান করি,
আপনি কমলা বাগান করেন, ধান করেন।
আমি ধান করি, গম করি, ভুট্টা করি, শাকসবজির আবাদ সব করি, শিম লাউ থেকে শুরু করে যা লাগে আমার নিত্য প্রয়োজন সব করি আমি।
এই এই ফসলের বাগানগুলো বা ফসলের মাঠগুলো সব আপনার বাড়ির আশপাশ।
হ্যাঁ, সব বাড়ির আশেপাশে।
সো আপনি ধানের এখন যেরকম বাজার দর পাচ্ছেন, সেই দরে তো আসলে আপনার কি পোষাচ্ছে?
না, পোষাবে না আমাদের।
আস্তে আস্তে তো আপনি তাহলে অন্য কোনো কিছুতে ঝুঁকে যাবেন,
হ্যাঁ, অন্য অন্য উদ্যোগে যাইতে হবে। যেমন আমরা এখন মাছ চাষ করব, পুকুরে পুকুর করতে হবে। তারপর হ্যাঁ, পুকুর
পুকুর কাটাবেন। আর একবার তো পুকুর কাটিয়ে ফেললে আপনার ধানের জমি হারিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
হারিয়ে গেলে ওইটা থেকে বেনিফিট মাছে বেশি আসবে, কারণ ভাতের তো আমাদের সমস্যা নেই, এখন আমাদের মাছের কিছু দরকার আছে।
যেটা
যেমন আমাদের দেশে গরুর মাংসের অভাব আছে, গরু পুষতে হবে আমাদের, বুঝছেন, গরু ফার্ম করতে হবে, দুধের অভাব আছে, মাছের অভাব আছে, এটা আমাদের পূরণ করতে হবে।
তবে বাংলাদেশকে ভাই উন্নয়ন করতে হলে, বাংলাদেশকে উন্নয়ন করতে হলে আগে কৃষককে উন্নয়ন করতে হবে।
ভাতের অভাব তো অনেকটা ইয়া হয়ে গেছে।
কারণ বাংলাদেশ হচ্ছে আমাদের কৃষি প্রধান দেশ। আর এই কৃষি প্রধান দেশে যদি কৃষকরা উন্নয়ন না হয়, তো বাকি মানুষরা কিভাবে উন্নয়ন হবে বলেন দিই?
ঠিক।
আজকে দেখেন আমাদের এখানে হয়তো একটা ফলনশীল হলো, বাম্পার ফলন কমলার, এই কমলাটা আমরা এখানে খাই শেষ করবো না, এটা তো ঢাকায় চলে যাবে, বিভিন্ন ডিস্ট্রিক্টে চলে যাবে।
কি কি মাথা।
এই মালটা আমাদের দেশের মধ্যেই চলে গেল কিন্তু। এবং আমার কথা হচ্ছে যে এটা বাইরে থেকে না আনলে, মানে যদি আমরা নিয়ে না আসি, অনেক পয়সা আমাদের বেঁচে যাবে এবং এই পয়সাটা আমাদের দেশের মানুষই পাবে। এবং একটা বাগান হইলে শুধু আমরা চলতেছি না, এখানে অনেক কর্মসংস্থান হচ্ছে, কিন্তু অনেক লেবার কাজ করতেছে, বুঝছেন, অনেক ব্যবসায়ীরা ব্যবসা করতেছে। আজকে আমার এখান থেকে দেখেন কমলা ঢাকায় গেল, এখান থেকে কত মানুষ পয়সা পাচ্ছে, এখানে একটা লেবার পাইলো, আমি বাগান মালিক তো পাইলামই। তারপর মনে করছে গাড়িতে যাচ্ছে, গাড়ির লেবারেরা কুলিরা ওরা পয়সা পাচ্ছে, গাড়ির মালিকেরাও পয়সা পাচ্ছে, ব্যবসায়ী পয়সা পাচ্ছে, একটা আড়তে মালটা উঠলে ওখানে ওরা কমিশন পায়।
ঢাকার একজন ব্যবসায়ী পয়সা ইনকাম করছে,
এটা অনেকেই কিন্তু এটা
এবং আলটিমেটলি বিদেশ থেকে একটা ফল নিয়ে আসার চাইতে দেশের বাজার থেকে একটা ফল যদি একজন ক্রেতা, ঢাকার ক্রেতা কিনে, সে কিন্তু তুলনামূলক কম খরচে কিনছে।
হ্যাঁ কম খরচে পাবে এটা। এখন আজকে পঞ্চাশ একটা মাল উঠাই দিলে ঢাকা যেতে সময় লাগে না আপনার, মনে করেন যে সেটা আজকে রাত্রে উঠাইলেন, কালকে সকালে পাই গেল, বুঝছেন। অনেকে খায়, কালকে একজনকে বিশ্বাস করতে দিলাম একটা, খেয়ে দেখেন। এটা আসলে লেবু, লেবুরও অনেক জাত বের হয়েছে আর কি, আপনার মধ্যে অনেক কালার আছে। এটাকে পট লেবু বলে, এটার ভিতরে আবার একটা আছে যে বাংলালিংক লেবু, ডোরা কাটা লেবু।
মানে লেবুর জাতের নামই বাংলালিংক, ডোরাকাটা।
হ্যাঁ বাংলা ডোরা কাটা পাতার মতো আর কি। আপনি খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবানে দেখবেন যে অনেক লেবু আসছে। এটা আপনার ওই কাছে মানে আপনার খোসাসও খাওয়া যায়।
একজন ট্যুরিস্ট গাইড হিসাবে আমি দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করি এবং সেই সাথে আমার পর্যটকদেরকেও সাথে নিয়ে ঘুরে বেড়াই। তারই ধারাবাহিকতায় পঞ্চগড়ে এই কৃষকের মুখে শুনছিলাম কৃষি নিয়ে তার ভাবনা চিন্তার কথা।
মানে গাড়ি থেকে আসতে নামলেন, যখন।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।